যাই হোক, আপনি যে এই যে চশমা যে লাগাইলেন, এই চশমাটাও কি আপনার শ্বশুরের টাকা নাকি আপনি কিনছেন?
আরে এটা শ্বশুরে কিনা দিছে।
ও, শ্বশুরে কিনে দিছে?
খালি শ্বশুরে চশমাকে পাঞ্জাবি টাঞ্জাবি ব্যাগ কিছু কিনা দিছে।
ও, তা তো আপনার শ্বশুরের খুব বড় মনের অধিকারী।
হ্যাঁ, বড় মনের অধিকারী।
আর আরেকটা প্রশ্ন করি।
করেন।
প্রশ্নটা হলো যে আপনার এই যে মেলাটা, এটা অনেক বছর ধরে তো, তাই না?
হ্যাঁ, 150 বছর ধরে।
150 বছর ধরে।
হ্যাঁ, এই যে আমার চাচা হচ্ছে কালকে গল্প করলো 150 বছর ধরে।
ও, তাহলে কি এই মেলায় কি আপনি কত বছর ধরে তাহলে বিয়া করছেন আপনি?
আরে বিয়া করছি 12 বছর ধরে।
12 বছর ধরে।
হ্যাঁ,
আর এই মেলায় আপনি কতদিন যাবত আসতেছেন তাহলে?
এ তো 12 বছর ধরে, ওই যে বছর ধরে বিয়া করছি ওই কয় বছর ধরে।
হ্যাঁ, ও, প্রথম থেকেই শুরু করছেন।
হ্যাঁ, প্রথম থেকেই শুরু করছি।
আর আপনি যে এই যে নাইছেন, তাহলে তো মনে হয় যে গাড়ি ভাড়ার টাকাটাও মনে হয় দিয়ে দিচ্ছে আপনার শ্বশুরে।
এই না না, টেহার অভাব নাই, আমার ডাইরেক্ট শ্বশুরে ATM card দিয়ে দিছে যে তুমি আইলি ভাড়া 20,000 দিছিল, হেডি তো এই 2-3 দিনের মধ্যে ভাঙ্গা শেষ।
ওই হায় রে হায়। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে ভাবতাছি যে খাটের দোকান আছে বুড়া, হ্যাঁ, ওখান থেকে খাট কিনা দিবে বেড়া, 60,000 টাকা দাম হয়েছে এক খাট।
ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই খাট হসুরে দেখে রাখছে, আমারে কিনা দিব।
ও, তাহলে তো আপনার তো দেওয়া যায় সব কিছু না শ্বশুরেই দেয়া দিতেছে।
তো আমার কথা হলো যে আমি দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা কবার চাই, কেউ যদি বিয়া করেন, কেউ যদি বিয়া করেন এই ঐতিহ্যবাহী টাঙ্গাইলের রসুলপুরে বিয়া করবেন, এনে বিয়া করলে সারাটা জীবন অন্তত সুখে থাকতে পারবেন যে এ জামাই গো এই মেলায় আনা নেওয়ার মধ্যে এরা খুবই পারদর্শী, এরা জামাই করে এত সম্মান করে, পৃথিবীর কোন দেশে এই রসুলপুরের মতো এই জামাই করে সম্মান করে না, বুঝছেন কি?
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। ও, হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে আপনার কথাই বোঝা গেল যে যাতে মানে সবাই এই রসুলপুর সেই মানে গাড়ি গাড়ি মানে বিয়া করে, তাই তো?
হ্যাঁ, তাই তো, তাই তো, এ দেশের পরিবেশ ভালো, সব পরিবেশ ভালো।
হ্যাঁ
এই যে কয়টা দিন যাবৎ মেলা চলতেছে খুবই ভদ্রভাবে, আবারে মনে করেন যে মেলার ভিতরে গেলি এই দুলাভাই এই হাল্লা হুমন্দি যারা আছে এই জায়গা নিয়ে জিলাপির দোকানে বহাইতেছে, গুল্লার দোকানে বহাইতেছে, অমুক রে মনে করেন শরবতের দোকানে বহাইতেছে।
হ্যাঁ। ও, হ্যাঁ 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 হ্যাঁ
আবার হসুরের নিয়ে ওই নৌকায় তো আপ ডাউন করলাম, আবার আপ ডাউন করছি, চরকিতে ঘুরছি, আবার ওই যে হুন্ডার খেলা দেখলাম হসুরে নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। তা এই ধরনের কাজ আপনি কতদিন এইভাবে চালিয়ে রাখতে চান এইভাবে শ্বশুরেরটা?
হ্যাঁ, আল্লাহ, আরে হসুরে যতদিন বাইসা আছে ততদিন তো হসুরে করবই।
হ্যাঁ হ্যাঁ
আর আমার হুমুন্দি হইলে 6টা হালা হুমুন্দি, ওরাও কইতাছে দুলাভাই আপনি যতদিন বাইসা থাকবেন আপনার এই মেলায় আহনি লাগবো প্রয়োজনে।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ
আমারে কইছে যে আপনি যখন বুড়া হয়ে যাবেন আপনারে পয়সা কইরা তুইলা হইলেও আমরা এই মেলায় আনবো।
হ্যাঁ। ওরে বাপ রে বাপ, আপনার সুমন্দিরও তো খুব বড় মনের মানুষ।
বড় মনের মানুষ, আর বিশাল মনের মানুষ।
হ্যাঁ, যাই হোক, তাহলে আপনি যে জায়গায় যে মেলায় যে আসছেন, কি নিয়ে আসছেন?
হ্যাঁ,
হুন্ডায় আসছেন নাকি কোনে আসছেন?
দূর হাইস দিয়ে যায় হসুরে আনিয়ে আইছে।
ও।
আবার এই যে বাড়তে বাড়ি এই যে বিশ্ব রোডের ফোর লাইনের ওই পাশে।
হ্যাঁ। ও।
ওই পাশে ওন থেকে আইতেও আলাদা যে হালারে কইয়া দিছে।
হ্যাঁ।
যে তোর দুলাভাই বাজারে যখন যাবো, মেলায় যখন যাবো, মোটর সাইকেল টানা নেওয়া করতেছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ওই হালা ওই তোমরা বই বইসা।
ওই সাইডে, ও। তা আরেকটা প্রশ্ন হলো, তা আপনি যে এই যে এনে কথা বলেন, আপনার ভাবিরও তো দেখতাছি না, আমি তো ভাবিরে দেখতাছি না যে।
হায় হায়, হেরা হেরা বাসায়।
ও।
হেরা বাসায় আর আহে না তো।
মেলায় আসে না?
না, এরা জামাই গো মেলা খাইলে জামাই জংলা যেটি আছে, ওগো মেলা আবার কয়দিন পরে আরম্ভ হবে।
ও। হ্যাঁ। ও, তা আপনার মতো এই যে আপনার যে শ্বশুর, আপনি খালি তো এই এলাকায় একা বিয়া করেন নাই, আরো লোক বিয়া করছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ,
এরকম কি সবাই কি এরকম আদর যত্ন আছে?
হ্যাঁ, সবাই এই এলাকার যেটি জামাই আছে, যেটি জামাই আছে এই এলাকার হসুররা, সবটি জামাই রে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ভাই, আমি যেটুকু কইলাম, হয়তো আমার মতো না, কিন্তু সবাই আনন্দ ফুর্তিতে।
হ্যাঁ। ও, ফুর্তিতে মজাই আছে, মজাই আছে। যাই হোক, তাহলে তো আপনি খুব উৎফুল্ল এবং কি খুব উৎফুল্ল মেজাজে আছেন, এবং কি খুব ফুর্তিতে আছেন। আর টাকাও ভরপুর আপনার পকেটে, এটিএম কার্ড সহকারে আছে।
হ্যাঁ, ভাই। সব আছে, টাকা পয়সার অভাব নাই।
তাহলে তো ভালোই যাক। তাহলে আপনি একটু সবার উদ্দেশ্যে একটু কিছু বলে দেন।
তাই আমি সবার উদ্দেশ্যে এই কথাই কমু যে এইটা, এই মেলাটা 150 বছর যাবত চালু হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা যারা জামাই জংলা আছি, এই মেলাটা আমরা ধইরা রাখবো, এই ঐতিহ্যটা ধইরা রাখবো।
হ্যাঁ। হ্যাঁ।
বৈশাখের 11 তারিখ থেকে এই মেলাটা শুরু হয়।
হ্যাঁ, হ্যাঁ।
সবাই মনে রাখবেন, সবাই এই মেলায় আবেন, সবাই এই মেলার জন্য দোয়া করবেন, এই মেলাটা জানি আরো হাজার বছর দীর্ঘস্থায়ী হয়।
হ্যাঁ। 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 যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অনন্য মনে করেন তাঁত।